বন্ধুরা, আজকের যে ক্লাস রয়েছে যেটা রয়েছে, তো সামনেই তো দু হাজার বাইশ টেট পাস যারা রয়েছে তো তাদের তো খুব শীঘ্রই ইন্টারভিউ শুরু হতে চলেছে। তো ইন্টারভিউয়ের সময় প্রাইমারি স্কুলে যেসব বইগুলো থাকে পিপি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত, তো আমি আজকে একদম বইটাকে সামনে রেখে আমি কিন্তু আমার স্কুল থেকে আজকে ওটা দেখাচ্ছি, তো তোমরা অবশ্যই ক্লাসটা দেখবে, তাহলে অনেক বেশি উপকৃত হবে। তো এখানে তোমরা ওয়ান থেকে ফোর পর্যন্ত বই যেগুলো আছে সেগুলো জানতে পারবে। তো ফাইভ যেহেতু আমাদের স্কুলে এখন ইনক্লুড হয়নি, তো ফাইভটাও আমি কিন্তু এমনিতে জানিয়ে দেবো। তো চলো আমরা এবার দেখে নিই। একদম দেখো এখানে রয়েছে বইগুলো সব আমি সাজিয়ে নিয়েছি। তো এবার কোন কোন ক্লাসে কোন কোন বই থাকে তো সেগুলো আমি জানাচ্ছি, আর বইগুলোর নামও তোমরা জেনে নেবে। তো চলো আমরা এবার দেখে নিই। তো দেখো প্রথমেই আমরা পিপি অর্থাৎ প্রি প্রাইমারি বা প্রাক প্রাথমিক যেটা বলা হয়, দেখো প্রথমেই যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে দেখো কুটুম কাটাম। তাহলে প্রাক প্রাথমিক বা পিপি দুটো বই রয়েছে, একটা রয়েছে কুটুম কাটাম আর একটা রয়েছে দেখো মজারু। তো দেখতে পাচ্ছি এই দুটো বই পিপির বই হলো এই দুটো, কুটুম কাটাম আর মজারু। আচ্ছা এবার দেখো, এবার আমি ক্লাস ওয়ান, ক্লাস ওয়ানে দেখো কোন কোন বই থাকে। প্রথমেই দেখাই দেখো ক্লাস ওয়ানে আমার বই, আমার বইয়ের তিনটে পার্ট, এটা দেখতে পাচ্ছ এই যে আমার বই প্রথম শ্রেণী, দেখো প্রথম পর্ব, এটা হলো দ্বিতীয় পর্ব, আর এটা হলো তৃতীয় পর্ব। তাহলে আমার বইয়ের ক্লাস ওয়ানের তিনটে বই রয়েছে। আচ্ছা তারপরে কি রয়েছে দেখো, তারপরে রয়েছে স্বাস্থ্য শারীর শিক্ষা, এই যে এটা হলো স্বাস্থ্য শারীর শিক্ষা। তারপরে আছে জগৎ বাড়ি, আর রয়েছে কি সহজ পাঠ। এবার দেখো সহজ পাঠের কিন্তু প্রথম ভাগ রয়েছে। তাহলে ক্লাস ওয়ানদের যে বইগুলো, এই যে আমি আরও একবার দেখিয়ে দিই, এই যে বইগুলো কিন্তু সবই ক্লাস ওয়ানদের। আচ্ছা চলো এবার ক্লাস টুতে দেখে নিই। ক্লাস টু কিন্তু ক্লাস ওয়ানের মতোই। দেখো প্রথমে যে আমার বই আছে ক্লাস টুতে, দ্বিতীয় শ্রেণী, দেখো আমার বইয়ের প্রথম পর্ব এটা, এটা দ্বিতীয় পর্ব, আর এটা হলো তৃতীয় পর্ব। তাহলে তিনটে হয়ে গেল। আচ্ছা আর কি রয়েছে দেখো, আর হচ্ছে সহজ পাঠ, দেখো এটা কিন্তু দ্বিতীয় ভাগ, তাহলে সহজ পাঠের দ্বিতীয় ভাগ রয়েছে। তারপরে দেখো কি আছে স্বাস্থ্য শারীর শিক্ষা, তারপরে রয়েছে দেখো শেষে আছে দেখো জগৎ বাড়ি। তাহলে এই যে বইগুলো রয়েছে, তাহলে আমরা কিন্তু ক্লাস টু অর্থাৎ দ্বিতীয় শ্রেণীতে কী কী বই থাকে সেটাও আমরা কিন্তু জেনে নিলাম। এবার চলো আমরা ক্লাস থ্রিটা দেখে নিই। ক্লাস থ্রিতে দেখো, ক্লাস থ্রিতে অঙ্ক বই, ক্লাস থ্রির অঙ্ক বইয়ের নাম কী আছে দেখো আমার গণিত, তৃতীয় শ্রেণী দেখতে পাচ্ছ। তারপরে দেখে নিই আমরা আমাদের পরিবেশ, এটা হলো পরিবেশ বই, পরিবেশের বই, পরিবেশ বইয়ের নাম হলো আমাদের পরিবেশ। তারপরে কি বই রয়েছে দেখো স্বাস্থ্য শারীর শিক্ষা। তারপরে দেখো আচ্ছা এবার দেখো উইংস, আমরা জানি উইংস রয়েছে একটা সাপোর্টিভ মানে ইংরেজি বইয়ের, ইংরেজি বাটারফ্লাই বই রয়েছে, এই যে বাটারফ্লাই, ইংরেজি বই হলো বাটারফ্লাই। তো ইংরেজি বাটারফ্লাই বইয়েরই একটা সাপোর্টিভ বই রয়েছে, তার নাম হলো উইংস। উইংসের দেখো তিনটে পার্ট আছে, এই যে এখানে দেখো এটা হলো পার্ট ওয়ান, এটা হলো পার্ট টু, আর এটা হলো পার্ট থ্রি। তাহলে তিনটে পার্ট রয়েছে।
আর এটা আমি আগে দেখালাম বাটারফ্লাই, এটা হলো ক্লাস থ্রির ইংরেজি বই। আচ্ছা, তারপরে দেখো, আচ্ছা এটা রয়েছে ক্লাস থ্রির বাংলা বই, বাংলা বইয়ের নাম হলো পাতাবাহার। তারপরে দেখো এখানে দেখো আছে জগৎবাড়ি, ক্লাস থ্রির জগৎবাড়ি এটা। তাহলে পিপি ওয়ান টু থ্রি আমরা জেনে গেলাম। এবার চলো ফোরগুলো দেখে নিই। দেখো ফোর আর ক্লাস থ্রি কিন্তু একই, তবে একটু আলাদা রয়েছে। আচ্ছা আমি এখান থেকে একটু দেখিয়ে দিই। এই যে ক্লাস ফোরের মানে গণিত অর্থাৎ অঙ্ক বই, নাম হলো আমার গণিত। আচ্ছা তারপর দেখো পরিবেশ বই, এই যে পরিবেশ বই দেখো ক্লাস ফোরের নাম হলো আমাদের পরিবেশ। তারপর দেখো ক্লাস ফোরের জগৎবাড়ি বই রয়েছে। তারপরে কি আছে ভাষা পাঠ, এটা কিন্তু ক্লাস থ্রিতে নেই, তাহলে ভাষা পাঠ বই রয়েছে ক্লাস ফোরে। ক্লাস ফোরের যে ইংরেজি বই দেখো তার নাম হলো বাটারফ্লাই। তারপরে দেখো বাংলা বই যেটা রয়েছে ক্লাস ফোর, তার নাম হলো পাতাবাহার। আর ক্লাস থ্রির মতোই এদেরও তিনটে রয়েছে কিন্তু উইংসের পার্ট। প্রথমে দেখো এখানে আছে ক্লাস ফোরে দেখো উইংস পার্ট ওয়ান, এই যে এটা আছে হলো পার্ট টু, আর এটা আছে হলো পার্ট থ্রি। তো তোমরা দেখতে পারলে আমি কিন্তু একদম পিপি থেকে ক্লাস ফোর পর্যন্ত যে বইগুলো রয়েছে তো সেইগুলো কিন্তু আমি সবই তুলে ধরলাম। আর ক্লাস ক্লাস ফাইভ, তো ক্লাস ফাইভের যে বইগুলো রয়েছে তো সেগুলো কিন্তু এখানে আমি আপাতত দেখাতে পারলাম না। তবে ক্লাস ফাইভের যে বইগুলো রয়েছে তো সেটা আমি কিন্তু বলে দিচ্ছি, সেটা আমি বলে দিচ্ছি। তো সেটা তোমরা স্ক্রিনেও দেখতে পারো, আমি স্ক্রিনেও এগুলো বলে দেবো। তো ক্লাস ফোর পর্যন্ত আমি কিন্তু লাইভ দেখিয়ে দিলাম। তো এই সংক্রান্ত আরও একটা ভিডিও চ্যানেলে রয়েছে যে একদম ওয়ান থেকে ফাইভ মানে পিপি থেকে ফাইভ পর্যন্ত কোন কোন বই কোন কোন বইগুলো থাকে। তবে আমি এখন লাইভ দেখিয়ে দিলাম, তো সেই কারণে আরও অনেক বেশি ভালো লাগবে তোমাদের বা উপকৃতও হবে। তো চলো এবার আমি দেখিয়ে দিই ক্লাস ফাইভের কী কী বই রয়েছে, সে বইয়ের নামগুলো আমি বলে দিচ্ছি। তো দেখো ক্লাস ফাইভের যে বইগুলো থাকে ঠিক ক্লাস ফোরের মতোই। তো আমি নামগুলো আরেকবার বলে দিই। দেখো ক্লাস ফাইভের যে অঙ্ক বই, তো অঙ্ক বইয়ের নাম হবে আমার আমার গণিত। তারপরে দেখো যে পরিবেশ বই রয়েছে তার নাম হলো আমাদের পরিবেশ। তারপরে ক্লাস ফোরের মতোই স্বাস্থ্য শারীরিক শিক্ষা রয়েছে ক্লাস ফাইভে। ইংরেজি বইয়ের নাম বাটারফ্লাই, বাংলা বইয়ের নাম পাতাবাহার। আর উইংস যেটা রয়েছে এটা একটু মনে রাখতে হবে, উইংসের কিন্তু একটা পার্ট রয়েছে ক্লাস থ্রি ক্লাস থ্রি বা ফোর উইংস যেমন তিনটে পার্ট, কিন্তু ক্লাস ফাইভে উইংসের কিন্তু শুধুমাত্র একটা পার্ট। তারপরে রয়েছে কি জগৎবাড়ি রয়েছে, আর রয়েছে ভাষা পাঠ।
তো এই যে নামগুলো যেগুলো আমি বললাম, এগুলো কিন্তু ক্লাস ফাইভের। ক্লাস ফাইভ আর ফোরে একই বই, কোনো প্রকার আলাদা কিছু নেই, শুধুমাত্র ক্লাস ফোরে উইংসের তিনটে পার্ট আর ক্লাস ফাইভে উইংসের একটাই পার্ট। তো যাই হোক, তো যে টেক্সট বুকগুলো রয়েছে একদম পিপি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত, সেটা কিন্তু আমি জানিয়ে দিলাম। তো ইন্টারভিউয়ের জন্য তোমাদের অনেক বেশি এটা উপকারে আসবে। তো তোমাদের ইন্টারভিউ রিলেটেড যেসব প্রশ্নগুলো থাকবে অবশ্যই সেগুলো আমাদেরকে জানাবে কমেন্ট সেকশানে, তো আমরা সব কিছু এ টু জেড কিন্তু তুলে ধরবো। তো বন্ধুরা, আজ ক্লাসটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকবে, ধন্যবাদ।